নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি একটি বিশেষ ভিডিও, নতুন বছরের রাশিফল। চোদ্দোশো তিরিশ অবসানে চোদ্দোশো একতিরিশ। আপনাদের সকলকে স্বাগত জানাই। ঈশ্বরের কাছে কামনা করি আপনাদের প্রত্যেকের এই নতুন বছরটা খুব খুব ভালো যাক, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে মীন। যাদের মীন রাশি তারা যেমন শুনবেন, যাদের রাশিটি অন্য কিন্তু লগ্নটি মীন তারাও কিন্তু শুনবেন। যারা নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। আর যারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে চাইছেন, ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছেই, দেখে যোগাযোগ করতে পারেন। চলে আসি সারা বছরের রাশিফল, সারা বছরটা কেমনভাবে কাটতে পারে সে সম্পর্কে একটা আলোচনায়। দেবগুরু বৃহস্পতি প্রভাবিত জলতত্ত্বের ও দ্বিস্বভাবযুক্ত এই মীন রাশি। বছর শুরুর দিন রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি তিনি আপনাদের দ্বিতীয় ক্ষেত্র অর্থাৎ ধনক্ষেত্রে বা ধনস্থানে তুঙ্গ রবিযুক্ত হয়ে অবস্থান করছেন। রাশিতে শুক্র, বক্রী বুধ এবং রাহু এবং দ্বাদশে মঙ্গল ও শনিদেব এবং আপনাদের রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে সপ্তমে কেতু, চতুর্থে চন্দ্র, আর্দ্রা নক্ষত্র দিয়ে এই অবস্থান দিয়ে বছর শুরু হচ্ছে। প্রথম কথাই বলে নেওয়া ভালো, মীন রাশির সাড়ে সাতির মধ্যেও এবছর উন্নতির সূচনা কিন্তু হবে, অগ্রগতির সূচনা কিন্তু হবে, আর্থিক উন্নতির সূচনা কিন্তু হবে। অনেকেই বলবেন যে সাড়ে সাতি, তার মধ্যে আর্থিক উন্নতি, আপনারা নিশ্চিত থাকুন। প্রথমত শনিদেব নিজে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এবং আপনাদের রাশি বা লগ্নের অধিপতি স্বয়ং বৃহস্পতি, এবং তিনি দ্বিতীয় ক্ষেত্র থেকে বছর শুরু হচ্ছে, তারপরে তার ট্রানজিট হয়ে যাচ্ছে এবং তার দৃষ্টি, তার অমৃতময় দৃষ্টি আপনাদের বেশ কিছু ক্ষেত্রে আপনাদের শুভত্ব বৃদ্ধি করবে। এবার চলে আসি কোন কোন ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি করবে এবং কোন কোন ক্ষেত্র কেমন কেমনভাবে থাকবে।
এবছর আপনারা ভাগ্যের সাহায্য পাবেন। এবছর আপনাদের অর্থক্ষেত্র নিয়ে প্রথমে আলোচনায় চলে আসি। মীন রাশি বা মীন লগ্নের মানুষ এবছর কিন্তু ধনক্ষেত্র তাদের ডেফিনেটলিভাবে শুভ আশা করা যাচ্ছে। ধনক্ষেত্রে যে চাপ, অনেকেরই কিন্তু একটা চাপ চলছিল মীন রাশি বা মীন লগ্নের মানুষদের, সেই ধনক্ষেত্রের চাপ কমতে চলেছে, আর্থিক বৃদ্ধির ইঙ্গিত থাকছে। এবছর কিছুটা কিন্তু সঞ্চয় হওয়ারও সম্ভাবনা থাকছে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, নিরাপদ সরকারি ক্ষেত্রে কিন্তু সঞ্চয় করবেন, যেটা আপনারা জানেন না বা অন্যান্য ক্ষেত্র যে সমস্ত আছে ফাটকা ক্ষেত্র, তো সে সমস্ত ক্ষেত্রে আপনারা কোনো বিনিয়োগ এবছর অন্তত করবেন না। ব্যয় কিছুটা কিন্তু স্তিমিত হতে চলেছে, ব্যয় কিছুটা কমবে, ফলত সঞ্চয় বাড়ছে। তবে রাশিতে রাহু ও ধনপতি আপনাদের যিনি মঙ্গল, তার দ্বাদশ অবস্থান বছরে মধ্যে হঠাৎ হঠাৎ কিছু খরচ কিন্তু বাড়িয়ে দিতে পারে। একবার বলছেন যে খরচ কমবে, আবার বাড়বে। আসলে দেখুন, সঞ্চয়ের প্রবণতা বাড়বে, হাতে আপনাদের পয়সা থাকবে, কিন্তু কখনো কখনো কিন্তু আপনাদের হঠাৎ হঠাৎ কিছু খরচ অবশ্যই হয়ে যাবে, বিশেষত শখ শৌখিনতা এবং চিকিৎসা ক্ষেত্রে। এবছর কর্ম উন্নতির সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে নতুন কর্ম লাভেরও, কিন্তু কর্মক্ষেত্রে একটা শান্তির অভাব কিন্তু থাকবে। এবছর নাম, উন্নতি ও যশবৃদ্ধির সম্ভাবনা থাকছে কর্মসূত্রে। মিনের ব্যবসায় আপনারা যাদের মীন রাশি বা মীন লগ্ন, তারা এটা তো ফেস করছেন, যারা ব্যবসা করেন ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আপনারা ফেস করছেন ব্যবসায় কোথাও যেন একটা মন্দা চলে এসেছে, বিশেষত চোদ্দোশো তিরিশ সালের প্রায় শেষের তিন চার মাস। এই যে গতি হারিয়ে ফেলা ব্যবসার ক্ষেত্রে, এই অবস্থা একদিনে কাটবে না। চোদ্দোশো একত্রিশ সালে একটু একটু করে কিন্তু আপনারা ডেভেলপমেন্ট দেখবেন। প্রথম মাস থেকেই ডেফিনেটলি এই উন্নতি হবে না, ধীরে ধীরে ব্যবসায় উন্নতি আসবে, নিশ্চিতভাবেই আসবে। যারা ডিজিটাল মার্কেটিং করেন বা সেই সঙ্গে যুক্ত, তাদের সময়টা নেহাত মন্দ নয়। চলে আসি স্বাস্থ্যক্ষেত্র নিয়ে। মিন নিজের স্বাস্থ্যের দিকে একটু নজর রাখা উচিত, বিশেষত পেটের সমস্যা, ব্যথা যন্ত্রণার সমস্যা, কোমর থেকে পায়ের দিকে কোনো চোট বা আঘাত লাগার সম্ভাবনা এই দিকে একটু নজর রাখার প্রয়োজন আছে। মীন রাশি ও লগ্নের পার্টনারের ক্ষেত্র অনেকেই কিন্তু ভুগছেন। এবছর আপনাদের পার্টনাররা ধীরে ধীরে শারীরিক সুস্থতার দিকে যাবেন। তাদের মেন সমস্যা হচ্ছে মানসিক উৎকণ্ঠা, মানসিক চাপ এবং রক্তঘটিত কোনো রোগ, ব্যথা যন্ত্রণার প্রকোপ, এই সমস্ত ক্ষেত্র থেকে কিন্তু তারা যারা ভুগছেন তারা বেশ কিছুটা সুস্থতা বোধ করবেন বা সুস্থতার দিকে যাবেন। বাবা, যাদের মীন রাশি বা মীন লগ্নের জাতক, যাদের বাবা ভুগছেন বা পিতৃস্থানীয় মানুষ ভুগছেন, তাদের স্বাস্থ্যের উন্নতির সূচনা বা সংযোগ থাকছে চোদ্দোশো একত্রিশ সালে। মায়ের স্বাস্থ্যের দিকে একটু নজর রাখুন। মূলত নার্ভ, পেটের রোগ, বাতজ বেদনা, এই সমস্ত থেকে তারা কিন্তু একটু ভুগতে পারেন। সন্তানদের উগ্র মেজাজ এবং পেট রিলেটেড কোনো সমস্যা চিন্তার কারণ হলেও ভয়ের কিছু নেই। যারা সন্তান সম্ভবা, যারা মা হতে চলেছেন, তাদের কিন্তু ভয়ের কিন্তু তেমন কিছু দেখা যাচ্ছে না। চলে আসি সম্পর্ক ক্ষেত্রে। সম্পর্ক ক্ষেত্রে স্বজনের সঙ্গে সদ্ভাব বাড়ার সম্ভাবনা থাকছে, কিন্তু আপনি এবছর কিছু কিছু সত্য কথা স্পষ্টভাবে বলতে চাইবেন, ফলে সেটা অনেকের হয়তো সহ্য হবে না। প্রেমে মনোমালিন্য আসার সম্ভাবনা থাকছে, প্রেম কিন্তু ভোগাতে চলেছে। তবে মীন রাশির বিয়ের বাধা অনেকের কাটবে এবছর। যাদের ব্যক্তিগত জন্মছকে বিয়ের যোগ অতি প্রবল, এবছর কিন্তু মীন রাশির অনেকেরই বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে একটা কথা বলার আছে, রাশিতে যেহেতু রাহু অবস্থান করছেন এবং সমসপ্তমী কেতু, অবশ্যই জটক বিচার করে তবে কিন্তু বিয়েতে এগোনো উচিত হবে। না হলে কিন্তু বিয়ের পরে হয়তো মনে হতে পারে এ কাকে বিয়ে করলাম, বা এ কোন কাদের সঙ্গে বিয়ে দিলাম, কার সঙ্গে বিয়ে দিলাম। এই ব্যাপারটা এড়াতে গেলে কিন্তু জটক বিচার অতি অবশ্যই করার প্রয়োজন থাকবে। একটা জিনিস আপনাদের বলে দেই, মীন রাশি বা মীন লগ্নের মানুষদের অনেকেরই কিন্তু দাম্পত্য একটা অসন্তোষ চলছে, একটা ভুল বোঝাবুঝি চলছে। কি চলছে তো? এবছর মীন রাশি বা মীন লগ্নের যারা আছেন জাতক জাতিকা, তাদের দাম্পত্য অসন্তোষ কমতে চলেছে। উচ্চ বিদ্যায় বাধা কেটে অগ্রগতির সূচনা হবে। নিম্ন বিদ্যায় টুকটাক বাধা এলেও অমনোযোগিতা, মনে রাখতে না পারার এই যে সমস্যা, সেগুলো কিন্তু ভাগ্যের জোরে আপনারা এড়িয়ে যাবেন। তবে পরিশ্রম করলে সাফল্য নিশ্চিত।
যারা সম্পত্তি কিনতে চাইছেন কিনতে পারেন, তবে কারো কথায় প্রভাবিত হয়ে কোনো জায়গায় কোনো ইনভেস্টমেন্ট করবেন না। একেবারেই আইনি পর্যালোচনা করে, ক্রস চেক করে তবে এগোনোর প্রয়োজন আছে। এবছর কিন্তু কিছু অনেক সুযোগ আসবে, অনেকে আপনাকে প্রভোগ করবে বা প্ররোচিত করবে। এবার তার মধ্যে থেকে কোনটা জল আর কোনটা দুধ, এটা কিন্তু বুঝে নেওয়ার প্রয়োজন আছে। যারা মীন রাশি মীন লগ্নের জাতক, দেবগুরু বৃহস্পতির কৃপায় আইনি ক্ষেত্রে কিছুটা কিন্তু সুফল পেতে চলেছেন। যারা বিদেশে থাকেন তাদের কর্মোন্নতির যোগ দেখা যাচ্ছে, তাদের প্রমোশনের যোগ দেখা যাচ্ছে, আর্থিক শ্রীবৃদ্ধিরও যোগ দেখা যাচ্ছে। কিন্তু যারা বিদেশে যেতে চাইছেন তাদের বলবো কিছুটা সতর্কতার প্রয়োজন তো অতি অবশ্যই আছে। তো এই হচ্ছে চোদ্দোশো একত্রিশ কেমন যেতে পারে মীন রাশি মীন লগ্নের তার একটা আগাম আভাস। আজ এ পর্যন্তই, নমস্কার।